আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা সবাই এখন অনেক চিন্তিত যারা এইচএসসি 2025 ব্যাচ, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু আপনারা সবাই জানেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে। তো এই ভর্তি পরীক্ষাটা সম্ভাব্য কবে হবে সেটা কিন্তু ডেট দিয়ে দিয়েছে। তো ডেইলি ক্যাম্পাস প্রতিবেদনটি সম্পাদিত করেছেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে আমরা বিস্তারিত আলোচনা করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগামী 2025-26 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে শুরু হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. Daily ক্যাম্পাসের সঙ্গে একান্ত আলাপে এ তথ্য জানান তিনি। অধ্যাপক বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে হবে। গত বছরের মতো এবারও অধিভুক্ত সব কলেজের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পদ্ধতি 2014-15 শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হতো, কিন্তু 2015-16 থেকে শুধুমাত্র এসএসসি ও এইচএসসি জিপিএ দ্বারা ভর্তি পরীক্ষা চালু করা হয়। তারপরে আপনারা ভর্তি পরীক্ষার ধরনটা কেমন হবে? ভর্তি পরীক্ষা হবে 100 নম্বরে, সময় নির্ধারণ করা হয়েছে 1 ঘন্টা। প্রতিটি উত্তরের জন্য 1 নম্বর পাওয়া যাবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। বিজ্ঞান শাখা, মানবিক অর্থনীতি, ব্যবসায়িক শিক্ষা শাখা বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 20 এবং প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক প্রশ্ন 40 নম্বর সহ মোট 100 নম্বরের ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষার পাস নম্বর হবে 35। ভর্তিযোগ্য আসন ও কোটা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দেশের 881টি কলেজে স্নাতক সম্মান কোর্স চালু রয়েছে। এর মধ্যে 264টি সরকারি এবং 617টি বেসরকারি কলেজ। 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে আসন সংখ্যা ছিল 4,36,285টি। ডিগ্রি পাস কোর্সে 2023-24 শিক্ষাবর্ষে আসন সংখ্যা ছিল 4,21,990টি। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ 8টি আসন সংরক্ষিত থাকবে বিভিন্ন কোটার জন্য। বীর মুক্তিযোদ্ধা কোটা 3টি, আদিবাসী কোটা 1টি, প্রতিবন্ধী কোটা 1টি এবং পোষ্য কোটা থাকবে 3টি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা জানতে চাচ্ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয় 2026 সালে অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কবে হবে, তো এটা কিন্তু সম্ভাব্য ডেট হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে। যেহেতু আপনারা এবার জানছেন সকল বিশ্ববিদ্যালয় কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের জন্য আগেই পরীক্ষা শেষ করে ফেলছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, এরকম নিত্য নতুন বিভিন্ন আপডেট অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা আমরা অ্যাডমিশন রিলেটেড এবং অ্যাডমিশনে ভর্তি পরীক্ষা রিলেটেড সকল আপডেট তথ্য কিন্তু আমার চ্যানেলে দিয়ে থাকি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।